নমস্কার বন্ধুরা, শুরু করছি পঁচিশে মার্চ দু হাজার পঁচিশে দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র মকর রাশিতে অবস্থান করছে এবং চন্দ্র আজকে স্বনক্ষত্র অর্থাৎ নিজের নক্ষত্রে অবস্থান করছে, ফলে চন্দ্রের বলবত্তা বৃদ্ধি পাচ্ছে। গতদিন সূর্যের নক্ষত্রে চন্দ্র ছিল, যে সূর্য অবশ্যই গ্রহণযোগে আবদ্ধ। তো আমি প্রথমেই বলবো, গতদিন যে ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটেছে, ভালো কাটুক মন্দ কাটুক, সেই বিষয়গুলো অনেকটা আজকের দিনে আলাদা হবে এবং যাদের ক্ষেত্রে মানসিক ক্লেশ সমস্যা এগুলো গেছে সেগুলো কিন্তু অনেকটা কমের দিকে থাকবে। তবে চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ এবং চন্দ্র যেহেতু আজকে শক্তিশালী হচ্ছে, আপনার মন এখন যে কন্ডিশনে আছে, ভালো থাকুক মন্দ থাকুক, উৎফুল্ল থাকুক দুঃখী থাকুক, সেই মানসিক প্রভাব কিন্তু কোনো না কোনোভাবে আজকের দিনে বেশি চাইছে আপনার ওপর এবং বেশি প্রভাবশালী হবে। চন্দ্র যেহেতু অবশ্যই স্বনক্ষত্রে আছে, আজকের দিনে সৃজনশীল কাজ, সেবামূলক কাজ, যেখানে পরিষেবা আছে, জনসংযোগ আছে, যেখানে সকলের সঙ্গে আপনাকে মিট করতে হচ্ছে, এরকম ধরনের কাজ যেখানে আপনি নিজের তাগিদে কোনো সেবা করছেন, সেই সমস্ত কাজের মধ্যে আজকের দিনে ভালো ফল পাবেন। এছাড়া দুধ, জল, সাদা জিনিসপত্র, কোনো সেরামিকের জিনিসপত্র এবং মেডিকেল ওরিয়েন্টেড যে কোনো কাজের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত পজিটিভ থাকার সম্ভাবনা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। গতদিন যাদের কোনো বাকবিতণ্ডা, ঝগড়াঝাটি ইত্যাদি হয়েছিল, তর্ক বিতর্ক হয়েছিল, সেটা অনেকটাই আজকের দিনে মেটার দিকে থাকবে। এবং স্পেশালি আমি আজকের দিনটায় বলবো, অবশ্যই কিন্তু মনের সঙ্গে কাজের যেসব জায়গায়, কল্পনার সঙ্গে যেসব কাজের জায়গায় মিল আছে, যেমন ধরুন ভালো আর্টিস্ট, একজন পেন্টার, আপনি ডিজাইনার, আরও আরও অনেক কাজ আছে যেখানে অবশ্যই কল্পনা শক্তির প্রয়োজন হয় কর্মের ক্ষেত্রে, সেই সমস্ত কাজগুলোর ক্ষেত্রে আজকের দিনটায় পজিটিভ অ্যাকশন খুঁজে পাবেন। আজকের দিনটা আপনার শখ, শৌখিনতা, এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, আনন্দ, বিনোদন, এগুলো কিন্তু নেহাতেই কম নয়। এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই ভালো ফল পাবেন। দেখুন, বর্তমানে গ্রহযুদ্ধ শুরু হয়েছে এবং সূর্যগ্রহণের সময়কালটা গ্রহযুদ্ধের মধ্যে থাকবে এবং এই গ্রহযুদ্ধ এখন চলতে শুরু করলো। ফলত আপনাদের নিজ নিজ ক্ষেত্রে প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা বা হঠাৎ করে কোনো বড় প্রবলেম আসার টেন্ডেন্সি একটা হরস্কোপে রয়েই যাচ্ছে। খুব কম মানুষ আছেন এই সমস্যা থেকে মুক্ত আছেন এবং থাকবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের সমস্যা যাদের আছে তারা অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিয়ে নেবেন। তবে আমি এটুকু বলে রাখি, এই যে সময়কালটা চলছে আপনাদের, আজকেও চন্দ্রের নক্ষত্র, চন্দ্রের নক্ষত্রে অনেক কিছু আপনার বড় এগ্রিমেন্ট, শুভ কাজ, শুভ অনুষ্ঠান বা কোনো বড় কাজ করার ক্ষেত্রে এমনি সময় ভালো হয়, কিন্তু যেহেতু আজকের দিনটা এক গ্রহযুদ্ধেরও প্রভাব চলছে এই সময়, আপনার যে কোনো বড় কাজ করার ক্ষেত্রে, সেটা বাড়ি বুকিং, ফ্ল্যাট বুকিং, গাড়ি কেনা, বড় ব্যবসায়িক ডিল করা বা আপনার কাছে যেটা মনে হচ্ছে বড় কাজ, সেই ধরনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ মাফিক এগোবেন। চন্দ্র প্রভাবিত দিন মানে আজকের দিনটা মায়ের মত, মায়ের পরামর্শকে গুরুত্ব দিলে আপনারই আখেরে লাভ হবে বা মাতৃস্থানীয় ব্যক্তির মতকে গুরুত্ব দিতে পারেন। আজকের দিনটা এই কল্পনা করতে করতে, ভাবতে ভাবতে সময় বেলা গড়িয়ে যাচ্ছে, এই ধরনের বিষয় বা কেউ কিছু বললো সেটা নিয়ে ভাবতে বসে গেলেন, এগুলো জেনারেলি বেশি থাকবে। এবং যারা একটু অনুভূতি প্রবণ ব্যক্তি তাদের সামান্য কারোর কথা, সামান্য কারোর একটা বক্তব্য কিন্তু মনকে দারুণভাবে প্রভাবিত করতে পারে। তাই মনকে এমন কোনো রসদ দেবে না যেখানে জ্বালা, পীড়া, দহন, কোনো দুঃখ, ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি আছে, সে সামান্য একটা সিরিয়াল বা সিনেমা হতে পারে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু সজাগ সচেতন থাকতেই হবে।
প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো এবং রোমান্টিক অনুভূতিপ্রবণ। পার্টনারদের মধ্যে ঘনিষ্ঠতা থাকবে এবং নিজেদের মধ্যে গতদিনের ক্লেশগুলো অনেকটাই আজকের দিনে অভিমানপূর্ণভাবে মেটার একটা জায়গা থাকবে এবং প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা আপনি পজিটিভলি কাজে লাগাতে হবে। বর্তমানে একাধিক গ্রহ সংযোগ তথা রাহু কেতু ট্রানজিট এটা ইন্ডিকেট হচ্ছে যাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদের যোগ আছে সেই বিচ্ছেদের যোগ চূড়ান্তভাবে এখানে কাজ করতে পারে। তাই প্রেমজ বিচ্ছেদগুলো অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু যাদের দিকে এগোচ্ছে, এই দিকে মোড় নিয়েছে লাইফে, তারা অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করিয়ে নেবেন। দাম্পত্য জীবন আজকের দিনটা গত দিনের তুলনায় বেটার এবং মানসিক প্রভাবযুক্ত দিন। তবে স্পেশালি গতদিন যদি কোনো প্রবলেম হয়ে থাকে তবে তার রেশ কিছুটা হরস্কোপে থাকবেই। স্বাস্থ্যের দিকটা মূলত গতদিনের কিছু রোগভোগ কন্টিনিউ করলে আজকের দিনে তবু বলবো জলবাহিত রোগ, সর্দি, কাশির দাঁত এগুলো থাকবে এবং মানসিক সমস্যা, মেন্টাল পেশেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রে হেলথ কনসাস থাকতে হবে। গ্রহযোগের মধ্যে সূর্য রাহু যোগ হার্টের পেশেন্টদের ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ আমি দেবো এবং এখানে সূর্য রাহু যোগ ছাড়াও এখানে শুক্র, সূর্য এবং বুধের সংযোগ চোখের সমস্যা, স্কিন অ্যালার্জির সমস্যা এবং শনি ট্রানজিটের জন্য হাড়ের ব্যথা বেদনা কিছুটা হতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর্থিকভাবে দিনটা সচ্ছল এবং ভালো প্রগতিশীল, আর্থিক লেনদেন বা ইত্যাদি বাড়বে, রেগুলার আয়ভাব শুভ থাকবে এবং আর্থিক ক্ষেত্রে যোগাযোগ কিন্তু ভালো থাকবে। কিন্তু ফাটকার ক্ষেত্রে বর্তমান সময় একদমই ভালো না, রিস্কি। কিছু ব্যক্তিদের ক্ষেত্রে ষষ্ঠ গ্রহ সংযোগে কিন্তু চূড়ান্ত লাভ হলেও বেশিরভাগ ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু আচট ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। তো এখানে জন্মছক না দেখে নির্ধারিত করা সম্ভব নয় আপনার লাভ হবে না ক্ষতি হবে। তবুও আমি বলবো আর্থিক ক্ষেত্রে এই সময়টা খুব মানে ফাটকার ক্ষেত্রে এই সময়টা কিন্তু খুব শুভ নয়। তবুও যদি আপনি কিছু ফাটকায় বিনিয়োগ ইত্যাদি করতে চান এখন অবধি তো ঠিক আছে, এরপরে চন্দ্র যখন গ্রহণযোগে থাকবে একদমই কিন্তু এটার বিষয় আপনাদের অ্যাভয়েড করতে হবে। আজকের দিনটায় তুলনামূলক কিছুটা করতে পারেন। এছাড়া আমি এটুকু বলতে পারি সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে কোনো কাজকর্ম করা যেতে পারে। সাধারণভাবে আজকের দিনটা শুভ দিন, তাই মানে শুভ নক্ষত্রের দিন বললে ভালো হয়, শুভ কাজ, শুভ অনুষ্ঠান এগুলো করা যেতে পারে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। শ্রবণা নক্ষত্র, শ্রবণা নক্ষত্রের সিম্বল হচ্ছে মানুষের কান। অল্পেতে অল্প মানে সামান্য কিছু কথা অল্প আওয়াজেই শুনে নেন এবং এরা বহুদিন সব কিছু মনে রাখতে পারেন। এক্ষেত্রে এই নক্ষত্রের নামকরণ শ্রবণা হয়েছে। যদি জন্ম নক্ষত্র আপনার শ্রবণা, রোহিণী বা হস্তা হয়, দিনটা আপনার পক্ষে খুবই সেন্সিটিভ বা ইমোশনাল কাটবে। শ্রবণা, হস্তা এবং রোহিণী যদি আপনার রাশির নক্ষত্র হয় তাহলে দিনটা আপনার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ কাটবে, ভালো কাটবে। তেমনই রাহু নক্ষত্র, আদ্রা, সাথী, শতভিষা এদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো কাটবে। রাশি নক্ষত্র দেখুন মানসিক প্রভাব সকলেরই থাকবে, কিন্তু এই বিষয়টা ভালো কাটবে। এবং সূর্য নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফল্গুন, উত্তরাষাঢ়ের ক্ষেত্রেও ভালো কাটবে, ভালো কাটবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি থাকবে। শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এবং বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ। যাদের কথা বললাম না তারা জেনারেল প্রেডিকশনটা ফলো করবেন।
আজকের বারবেলার প্রভাবটা যদি দেখে নিই, আজকের বারবেলা যে প্রভাব থাকে সেটা অবশ্যই কিন্তু দুপুর একটা তেরো থেকে দুপুর দুটো চুয়াল্লিশের মধ্যে এই সময় বারবেলা থাকে। যদি চান শুভ কাজগুলি পরিহার করতে পারেন।
দেখুন আজকের সংখ্যা হচ্ছে দুই সংখ্যা, যার মধ্যে আবেগ, অনুভূতি, খুব মাইন্ড সেন্সিটিভ কিছু বিষয় কিন্তু থাকতে পারে। এবং আজকের যে কোনো বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে দুয়ের আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে আমরা যদি দেখি আজকের রং অবশ্যই কিন্তু শ্বেত সাদা শুভ্র, একদম দুধ সাদা রং। এটা কিন্তু কোন লগ্ন কোন রাশি ক্ষেত্রে নয়, সাদা রংটি অবশ্যই আজকের দিনটা কিছু শান্ত, কিছু মানসিক প্রভাব, কিছু আবেগপূর্ণ বিষয়কে ইন্ডিকেট করবে। আচ্ছা, কোন লগ্ন কোন রাশি কোন রং ব্যবহার করতে পারেন সেটা বলার আগে একটু বলে দিই। আমি লগ্ন শুভ হিসাবে বলবো, লগ্ন জানলে লগ্নটা দেখবেন, আর মেন রঙগুলো বলে যাবো। আপনার এর ভেতর কম্বিনেশন হালকা ডিপ সেটগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে অবশ্যই এখানে লাল, হলুদ এবং অবশ্যই সাদা রংটি শুভ। বৃষর ক্ষেত্রে অবশ্যই কমলা, অফ হোয়াইট, সাদা, হলুদ অবশ্যই রঙগুলি শুভ। মিথুনের ক্ষেত্রে অবশ্যই শুভ রঙের মধ্যে হচ্ছে সবুজ, অফ হোয়াইট, এখানে কিন্তু হালকা ক্রিম কালার এবং তার সঙ্গে কিন্তু আপনি লাল রংটি ব্যবহার করতে পারেন। আকাশি তো কোনো অসুবিধা নেই, নীলের কোনো সেট ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, অবশ্যই কিন্তু কমলা এবং হালকা ক্রিম কালার। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু অবশ্যই হলুদ, লাল এবং হালকা আকাশি জাতীয় রং ব্যবহার করতে পারেন, পিঙ্ক ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে, মাফ করবেন, কন্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এখানে সবুজ, এখানে সাদা, তার সঙ্গে কিন্তু হলুদ রংটি ব্যবহার করতে পারেন, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, কমলা, অফ হোয়াইট, লাল এবং অবশ্যই আকাশি, বেগুনি, নীলের কোনো শেড। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, কমলা, হলুদ, আকাশি, বেগুনি, পিঙ্ক এই ধরনের রঙগুলি হালকা সবুজ ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সবুজ, অবশ্যই কিন্তু লাল, হলুদ এবং অবশ্যই কিন্তু কমলা রঙটি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, অবশ্যই কিন্তু মানসিক সমস্যা থাকলে সাদা ব্যবহার করবেন, সাদা ব্যবহার করা খুবই ভালো, সাদা ব্যবহার করতে পারেন। পিঙ্ক কালার ব্যবহার করতে পারেন, এখানে লাল ব্যবহার করতে পারেন, হলুদ ব্যবহার করতে পারেন, তার সঙ্গে কিন্তু নীল, বেগুনি, আকাশি যে কোনো সেট ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে নীল, বেগুনি, আকাশি, হলুদ, লাল এবং অবশ্যই কিন্তু আপনারা সবুজ রঙটি এবং ক্রিম কালার রঙটি ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হালকা ক্রিম কালার, এখানে সবুজ রং, সঙ্গে সাদা রং, হলুদ এবং লাল রং। আর রঙগুলি অবশ্যই লগ্ন শুভ সাপেক্ষে প্রযোজ্য হলো, লগ্ন জানলে লগ্নভিত্তিক দেখবেন। আসুন আলোচনা শুরু করা যাক। এবার লগ্ন রাশির স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন সমস্যায় এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে আমাদের সঙ্গে বাড়িতে বসে অন ফোন টেলিফোনিক কনভারসেশন নিতে পারেন, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা। প্রত্যেকটা ক্ষেত্রে দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন এবং সব প্রশ্নের উত্তর পাবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই একটু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এটা সম্পূর্ণ নিঃশুল্ক, যাতে স্ক্রল করতে করতে চ্যানেলটি হারিয়ে না যায়, তাই অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো সোশ্যাল মিডিয়া দেখছেন না কেন। মেষ লগ্ন মেষ রাশি। মেষ লগ্নের ক্ষেত্রে চন্দ্র কিন্তু আজকে কর্ম হবে, কিন্তু চন্দ্র আজকে স্বনক্ষত্রে। দেখুন চন্দ্র হচ্ছে চতুর্থেশ এবং কর্মে কানেকশন দিচ্ছে গৃহ এবং বাড়ি, এর মধ্যে সন্তুলন রাখার চেষ্টা করুন। বাড়ির মধ্যে আপনি অফিসের কাজ নিয়ে আসছেন বা বাড়ির প্রবলেমগুলো অফিসে ডিসকাস করছেন, এগুলো কিন্তু নেতিবাচক ফল প্রদান করতে পারে। কিন্তু সাধারণতভাবে সফটওয়্যার, কোনো ধরনের শৌখিন দ্রব্যাদি, সিনেমা, ফিল্ম, মিডিয়া ইত্যাদি জাতীয় কাজ, সেবামূলক কাজ, এগুলোতে ভালো ফল পাবেন। অনলাইন মিডিয়ার কাজগুলোতেও ভালো ফল পাবেন। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় বিষয়গুলোতে স্বাভাবিক ফল আজকের দিনে থাকবে। গত দিনের তুলনায় অনেকটা আলাদা থাকবে। তবে বাংলার বৈশাখ মাস না আসার আগে মেষের জাতক জাতিকাদের প্রেমের বিষয়টা কিছুটা সমস্যাবহুল থাকবে। এ বিষয়ে খুব সমস্যা বাড়লে আপনি জ্যোতিষীয় পরামর্শ নেবেন। কর্মভিত্তিক দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো। এখানে
চলমান কাজগুলো আজকের দিনে লাভ পাবেন। ঘোরাঘুরি, ব্যস্ততা, এদিক ওদিক যাত্রা এগুলো কিন্তু হবে। সাধারণত ভ্রমণ যোগ, ঘোরাঘুরি এগুলোতে আজকের দিনে ভালো ফল পাবেন। সম্পর্কের অন্যান্য দিকগুলো ভালো যাবে। ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধবের সঙ্গে আজকের দিনে কোনো জায়গায় ইন্টারাকশন, যোগাযোগগুলো হতে পারে, তাদের সাহায্যে কোনো কাজ আজকের দিনে হতে পারে। ধর্মকর্ম ইত্যাদিতে ভালো ফল পাবেন। অনলাইনেও কিন্তু কিছু বিশেষ সুফল আজকের দিনে পেতে পারেন। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি অবশ্যই থাকবে। আর এটা বলতে পারি যে গতদিন যেসব বিষয়গুলো আপনি খুব নেতিবাচক ফল পেয়েছেন, আজকে ততটা কিন্তু সেই অর্থে নেগেটিভ থাকছে না। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং অবশ্যই আমি শনির ভিডিও যেটা আপডেট দিয়েছি আপনাদের সাড়ে সাতি প্লাস লগ্নফল, সাড়ে সাথে আগেই আপডেট দেওয়া ছিল অনেকটা, প্লাস লগ্নফল দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি বৃষর কিন্তু এখানে নবমে। ধর্মস্থানে চন্দ্রের অবস্থান ধার্মিক কাজকর্ম ইত্যাদিতে ভালো ফল দেবে। আবেগপূর্ণতা, ছোটোখাটো বিষয় বাড়বে, মাইন্ড খুব সেন্সিটিভ থাকবে। সাধারণ যোগাযোগ, কমিউনিকেশান, যাত্রা এগুলোতে ভালো ফল পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় বিষয়গুলো গতদিনের তুলনায় আজকের দিনটা আলাদা, কিন্তু যেরকম ইদানিংকালে চলছে তার রেশি হরস্কোপে থাকবে। নেতিবাচক ফলের অর্থে সেই রকমভাবে কিছু থাকছে না। আজকের দিনটা কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো, আউটডোর কাজগুলো ভালো যাবে, অনলাইন কাজে ভালো ফল পাবেন, টার্গেট ভিত্তিক যে কোনো কাজ অবশ্যই করতে পারেন। বিদ্যা, বুদ্ধি বিকাশ, যোগাযোগ এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। আর এখানে অবশ্যই কিন্তু আজকের দিনটা এইটুকু বলতে পারি যে শর্ট ডিস্টেন্স ট্রাভেল বেশি হবে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং আজকের দিনটায় সাধারণভাবে কোনো জায়গা থেকে কোনো জায়গায় ট্রানজিট করা, যোগাযোগ করা, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা বেশ ভালো যাবে। এটা অবশ্যই বলবো পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে খেয়াল রাখবেন। সাধারণভাবে এখানে ফ্যামিলি বিজনেসগুলো বা ফ্যামিলি রিলেটেড কোনো চাকরি চললে সেগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। দাম্পত্য সুখ মোটের ওপর স্থিতিশীল থাকছে। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে শনির ট্রানজিটের ভিডিও, যেটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং আজকের দিনটায় আমি এটা বলবো, গতদিন যদি কোনো অপরচুনিটি এসে থাকে, কোনো সুযোগ এসে থাকে, কোনো প্রাপ্তিও থাকে, সেটা আজকের দিনে একই রকম থাকবে, সেটা কিন্তু নাও হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিথুনের কিন্তু এখানে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশির সরাসরি এখানে আপনাদের অবশ্যই কিন্তু এখানে আপনাদের অষ্টমভাবে অষ্টমভাবে চন্দ্র দেখুন গতদিনও বলেছিলাম কিছু কিছু জায়গায় বিমর্ষতা দেয়, তো সেটা হতে পারে, কিন্তু এটা মাথায় রাখতে হবে অষ্টমভাবে চন্দ্র থাকলেও কিন্তু আজকে চন্দ্র সনক্ষত্রে থাকার জন্য কিছু পুরনো প্রাপ্তি, আটকে থাকা টাকা উদ্ধার এগুলো কিন্তু ভালো ফল পাবেন। এবং কর্ম বিষয় গতদিন যেরকম গেছিলো আজকে কিন্তু একটু অন্যরকম থাকবে। ট্রান্সফার ইত্যাদি সম্ভাবনা আছে। আত্মীয় স্বজনের হেলথ নিয়ে সমস্যা থাকলে সামান্য খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে গত দিনের তুলনায় বেটার, তবে এটা বলবো চন্দ্র যেহেতু অষ্টমে আছে, আগে থেকে কোনো মানসিক অশান্তি বা প্রবলেম চললে তার কিছুটা রেশ অবশ্যই হরস্কোপে থাকবে। জ্ঞান, বুদ্ধি বিকাশ এগুলোর ক্ষেত্রে ভালো। গবেষণা রিসার্চের ক্ষেত্রে দিনটা ভালো। গতদিন যেগুলোতে তবে ভালো ফল পেয়েছে তার রেশ হরস্কোপে থাকবে।
মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে সামান্য খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসায় লাভ হতে পারে, ব্যবসায়িক যোগাযোগ, আর্থিক উন্নতি বৃদ্ধি এগুলো কিন্তু স্বভাবতই ভালো থাকবে। চলমান কাজগুলো কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে কিন্তু প্রদান করবে। জেনারেলি ঘুরে ফিরে কাজকর্মগুলো আজকের দিনে ভালো যাবে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। গান বাজনা যারা করেন তারা ভালো ফল পাবেন। এবং আজকের দিনে বিশেষত আপনার কিছু গুপ্ত তথ্য, ইনফরমেশান এগুলো সামনে আসতে পারে। গুপ্তবিদ্যা, অ্যাস্ট্রোলজি, অকাল্ট ইত্যাদি বিষয়ে যারা চর্চা করছেন তারা কিন্তু আজকের দিনে বেটার রেজাল্ট অবশ্যই পাবেন। আরও জানতে, ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। এবং আমি এটুকু বলবো, দাম্পত্য সুখ স্টেবল থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি এখানে কর্কটের অবস্থান করছে চন্দ্র। আপনাদের লগ্ন বা রাশি সরাসরি অবশ্যই কিন্তু সমসপ্তমে। চন্দ্র আজকে স্বনক্ষত্রে আপনাদের শরীর মন অনেকটা চাঙ্গা ভাব থাকবে, অনুভূতি প্রবণ মন থাকবে, সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন। আজকের দিনটা অবশ্যই কিন্তু ব্যবসায়িক যোগাযোগ ভালো হবে, সোশ্যাল ইনভলভমেন্ট বাড়বে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি গুরুত্বগুলো আজকের দিনে ভালো ফল পাবেন। এবং অবশ্যই আজকের দিনটা বিদ্যাযোগ অত্যন্ত শুভ থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। তবে দেখুন, আপনাদের নবম ঘর ভাগ্যস্থানে অনেকগুলো গ্রহের গ্রহযুদ্ধ হচ্ছে, ফলত এই মুহূর্তে কোনো কোনো কাজ মনে হচ্ছে যেন ইজি ওয়েতে হবে, সেগুলো ধুম করে আটকে যাওয়া, আবার যে কাজগুলো মনে হচ্ছে কঠিন সেখানে হঠাৎ করে অগ্রগতি আসে, এগুলো কিন্তু আপনারা তাল মিলিয়ে চলতে পারবেন না। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। সাধারণভাবে যাত্রা, ভ্রমণ, সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশনে আপনি কিন্তু ভালো ফল পাবেন। আর অবশ্যই এখানে পিতামাতার মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। স্বামী স্ত্রীর মতকে অবশ্যই গুরুত্ব দেওয়া দরকার। বিবাহ সংযোগ আলাপ আলোচনাগুলো ভালো হবে। দাম্পত্য বিষয়ে খুব মানসিক প্রভাব অত্যন্ত বেশি থাকবে। জেনারেল প্রেম মোটের ওপর ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপনাদের অবশ্যই কিন্তু শনির ঢাইয়া শেষ হচ্ছে, সেই ভিডিওটি আসছে, কী কী ফল পাবেন, প্লাস লগ্নের লগ্নফল তো আমি আপডেট দিয়েছি, সেটা অবশ্যই কিন্তু দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু এখানে ষষ্ঠভাবে। চন্দ্র স্বনক্ষত্রে থাকলে ওখানে স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন এবং যেহেতু চন্দ্র ষষ্ঠে আছে, আজকের দিনে আমি গত দিনের তুলনায় মানসিক শান্তি প্রশান্তি অনেকটা বাড়বে এটুকু বলবো। কিন্তু এটা মাথায় রাখতে হবে যেহেতু চন্দ্র এখানে অবশ্যই ষষ্ঠে আছে, কিছু কিছু ক্ষেত্রে ব্যাক পেনের সমস্যা, কোমরে ব্যথা বেদনার সমস্যা এগুলো কিন্তু কিছু কিছু অংশে বাড়তে পারে। পার্সোনাল কাজ, কেনাকাটি, শখ পূর্ণের কাজ করাতে আপত্তি নেই, করতে পারেন। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলো ভালো হবে। দূরযাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা আছে। আর্থিক বৃদ্ধির সম্ভাবনা তো আজকের দিনে ভালো ফল পাবেন। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ করতে পারেন। সরকারি কাজগুলোর মধ্যে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বহাল থাকবে। আর আমি এটা বলবো আজকের দিনে বিশেষত ইন্টারভিউ ইত্যাদিতে সাকসেসফুল হতে পারেন, মেডিকেল কাজগুলো করতে পারেন, বৈদেশিক ব্যবসা বাণিজ্যগুলো ভালো হবে, ঘুমের পরিমাণ বাড়বে, ঘুম ভালো হবে। যাদের গতদিন মানসিক অশান্তি থেকে ছিল কিছুটা প্রশান্তি, শান্তি এগুলো কিন্তু খুঁজে পাবেন। তবে গতদিনের কিছু ঘটনার রেশ, গতদিনের কোনো ঘটনার বিষয় আজকের দিনে কন্টিনিউ করবে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে।
আর পড়াশোনা জেনারেলি ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো ফল পাবেন। আউটডোর ওয়ার্ক, ফিল্ড ওয়ার্কগুলোতেও আজকের দিনটা মোটের ওপর আজকের দিনে কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকবে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। আর এখানে আমি বলবো অফিসিয়াল যে কোনো কাজকর্মগুলো আজকে করার জন্য দিনটা খুবই প্রপার। তবে এটা মাথায় রাখতে হবে যে কিছু পয়েন্টে আমি মায়ের সঙ্গে একটু মতের অমিল দেখতে পাচ্ছি, কিছু বিষয় একটু আপনার সময় অপচয় হবে এটা দেখতে পাচ্ছি, এগুলোতে কিন্তু খেয়াল রাখবেন। আর কোনো ক্ষেত্রে এখানে সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমেরগুলোর ক্ষেত্রে অনুভূতিপ্রবণ দিন থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগ আছে। দাম্পত্য বিষয়ে ভীষণই সতর্ক থাকতে হবে, কিছু কিছু পরিবর্তনের হাওয়া বদল এই সময় হচ্ছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নম্বরে আপনারা যোগাযোগ করে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশি যদি আপনার হয় তাহলে চন্দ্র কিন্তু পঞ্চমে, আজকে ক্রিয়েটিভিটি ইত্যাদি ক্ষেত্রে ভালো ফল পাবেন। খরচ যাতে বেড়েছিল সেটা কমের দিকে থাকবে। আর্টিস্ট যারা আছেন ভালো ফল পাবেন। হালকা হজমের সমস্যা থাকতে পারে। এখানে সেভিংস ফান্ডিংগুলো করতে পারেন। আয় ভাব শুভ, মানসিক ইচ্ছা স্ফূর্তি শখ পূরণের ক্ষেত্রে দিনটা খুবই ভালো। ইচ্ছা শখ পূরণ, আর্থিক ক্ষেত্রে কোনো যোগাযোগ উন্নতি, এগুলোতে ভালো ফল পাবেন। কর্মভিত্তিক দিনটা গ্রোথ থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতি থাকবে, কর্মক্ষেত্রে টার্গেট ওরিয়েন্টেড কাজগুলোতে ভালো ফল পাবেন। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে অনুভূতিপ্রবণ দিন থাকবে। তবে প্রেমের ক্ষেত্রে বর্তমান সময় খুবই চোখ কান খুলে চলতে হবে, প্রেমের ক্ষেত্রে খুব ভেবেচিন্তে এগোতে হবে। তবে আজকের দিনটা প্রেমের ক্ষেত্রে গ্রোথফুল থাকবে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। কর্ম এবং ব্যবসার ক্ষেত্রে ব্যবসার বিষয়ে সাবধানী পদক্ষেপে এগোতে হবে। তবে কিছু লাভ আর্থিক যোগাযোগ আসবে। কর্মযোগ স্থিতিশীল, গত দিনের তুলনায় বেটার। কর্মক্ষেত্রে কিছু উন্নতিরও বিষয় থাকবে, কিন্তু গ্রহ সংযোগ এটা বলছে আপনার ক্ষেত্রে এই মুহূর্তে বুধ যেহেতু নিচস্থ এবং একাধিক গ্রহযুক্ত, ডিসিশনে ভুল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অন্যান্য বিষয়গুলো শখ আহ্লাদ ভ্রমণ এইগুলোতে এমনি জেনারেলি ভালো এবং লোন ইত্যাদি পাওয়ার জন্য প্রচেষ্টা করতে পারেন। আরও জানতে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। সমস্যায় অবশ্যই কিন্তু আপনারা যে শনির ভিডিওটা আসছে সেটার দিকে চোখ রাখবেন। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন সাপেক্ষে তুলার অবশ্যই কিন্তু এখানে অবস্থান করছে। এখানে রাশি বা লগ্নের সরাসরি আপনাদের এখানে অবশ্যই কিন্তু চতুর্থভাবে চতুর্থভাবে মনের অধিপতি চন্দ্র এবং আবেগ অনুভূতি বাড়াবে। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে চাকরি এবং কর্ম, মানে আপনি ব্যবসা করতে পারেন, যে কোনো আপনার ওয়ার্ক এনভায়রনমেন্ট এবং বাড়ির জায়গা এবং কাজের জায়গার মধ্যে একটা ভারসাম্য রেখে চলার চেষ্টা করবেন। বাড়ির কাজ আপনি অফিসে গিয়ে কিছু ভাবনা চিন্তা বা কথাবার্তা বলছেন বা বাড়িতে কোনো অফিসের কাজ নিয়ে আসছেন, এগুলো প্রবলেমেটিক হতে পারে। সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন, ইমোশনাল বিষয়গুলো ভালো থাকবে। গতদিন যা পেয়েছেন আজও সেটা পেতে পারেন, এটা সব ক্ষেত্রে আশা করবেন না। মনের ভেতরে অনুভূতিপ্রবণ মন থাকার জন্য ছোটোখাটো ঘটনা বিষয়ে যেমন বললাম প্রভাবশালী হবে। কর্মভিত্তিক দিনটা খুবই ভালো, কাজের জায়গায় উন্নতি যোগাযোগ এবং কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগ থাকবে, কর্মক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। জেনারেল ব্যবসা খারাপ না, অবশ্যই ভালো। তবে এই মুহূর্তে আপনাদের সবার আগে স্বাস্থ্য ইত্যাদি স্বাস্থ্যের দিকটা বেশি নজর রাখা প্রয়োজন এবং আপনাদের ক্ষেত্রে মনশান্তি এবং গৃহশান্তির জায়গাটা নজর রাখা প্রয়োজন। এই দুটো জায়গায় কিছু কিছু প্রভাবশালী সময় চলছে এবং আজকের দিনে জ্ঞান বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা, পড়াশোনার ক্ষেত্রটা ভালো, পরিবারের কারোর আগমন ঘটতে পারে, পারিবারিক কাজগুলোর ক্ষেত্রে বিশেষ অগ্রগতি থাকতে পারে। সিভিল মামলাগুলোর মধ্যে কিছু সমাধান সূত্র, কিছু যোগাযোগ, কিছু ভালো ফল এগুলো পেতে পারেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে তো ভালো ফল অবশ্যই পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা প্রভাবশালী। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা খুবই প্রপার, এই বিষয়টা কাজে লাগান। আমি এইটুকু বলবো যে খুব সামান্য সামান্য বিষয় মনে অনুভূতিকে স্থান দেবেন না, অবশ্যই ছোটোখাটো বিষয়কে আপনি একটু নিজেকে কন্ট্রোল করে চলার চেষ্টা করুন। আর গাড়ি বাড়ি গ্যাজেটস পারচেজের ক্ষেত্রে খুবই ভালো দিন, এ বিষয়ে আপনি এগোতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারে আপনারা বুকিং করে যোগাযোগ করে নেবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান বৃশ্চিকের অবস্থান করছে চন্দ্র এখানে রাশি তৃতীয়। সাধারণ যোগাযোগগুলো ভাবে বা ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। যে কোনো আটকে থাকা কাজে কিন্তু যোগাযোগ উদ্ধার এগুলো পাওয়ার সম্ভাবনা বাড়বে। কর্মক্ষেত্রে কিছু উন্নতি যোগাযোগ, কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ বাড়বে এবং কর্মক্ষেত্রে কিছু আপনার নতুন সম্ভাবনা তৈরি হবে। সম্পর্ক রিলেশনশিপের দিকটা ভালো, নতুন উদ্যোগে কিন্তু লাভ হতে পারে। যাত্রা ভ্রমণ ভালো হবে। গতদিনের তুলনায় টেম্পারামেন্ট অনেকটা কন্ট্রোলে থাকবে এবং আজকের দিনটা আপনি অনলাইন বিষয়ক যে কোনো কাজ ইত্যাদি এগুলোতে ভালো ফল পাবেন। আর এখানে আমি অবশ্যই বলবো কারোর সঙ্গে আপনি কোনো বিষয়ে আলোচনা পর্যালোচনা, কোনো বিষয়ে ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা এগুলো কিন্তু করতে পারেন। আর আজকে অবশ্যই কিন্তু আমি এটা বলবো ভাই বোনের সাহায্যে কোনো কাজ উতরে যেতে পারেন। আর অবশ্যই এখানে সাধারণত এখানে কম্পিটিটিভ জায়গাগুলো ভালো যাবে, ধর্মকর্ম ভালো ফল পাবেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। কোনো বকেয়া কাজ বা যেটা আটকে গেছে সেই ধরনের কাজে আজকের দিনে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রটা এই মুহূর্তে একদমই হচপচ হয়ে আছে বলতে পারেন, কিন্তু আজকের দিনটা গত দিনের তুলনায় শান্তিদায়ক এবং অবশ্যই তুলনামূলক স্টেবল ফল আজকের দিনে দিতে পারে। নতুন প্রেমের যোগাযোগে কিন্তু খুব ভাবনা চিন্তা করে এগোবেন। চলতি বিষয়ে আজকের দিনে কেনাকাটি ইত্যাদি এগুলো করতে পারেন, সেখানে সমস্যা থাকছে না। এবং আজকের দিনটায় আমি এটা বলবো যে চলমান কাজগুলো বেশি আপনাকে ফল দেবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। আরও জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, শনি ভিডিও আসছে, সঙ্গে থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। অবশ্যই আমরা শুরু করছি এবারে ধনুলগ্ন ধনুরাশির কথা। ধনুলগ্ন ধনুরাশি হিসাবে দ্বিতীয়স্থ সংযোগ আজকে স্বনক্ষত্র। দেখুন কিছু আর্থিক ক্ষেত্রে কিছু বৃদ্ধি উন্নতির যোগ আছে হরস্কোপে। খাওয়া দাওয়া রুচির বিষয়ে একটু সতর্ক থাকবেন। গত দিনের তুলনায় আজকে মনশান্তি বা মানসিক জায়গাটা অনেকটা আলাদা। পারিবারিক ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ আসতে পারে। কোর্ট কাছারি ম্যাটারে কিছু সমঝোতা বা ফিনান্সিয়াল মামলায় কিছু গেন আজকের দিনে পেতে পারেন। তবু আত্মীয় স্বজনের হেলথ ইস্যু, কিছু আত্মীয় স্বজনের হেলথ নিয়ে কিছু সমস্যা চলে, এইটা খেয়াল রাখবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। কথার মধ্যে আবেগ অনুভূতি থাকবে, বাক্যকে কিন্তু অবশ্যই অনুভূতিপ্রবণ জায়গায় খুব বেশি নিয়ে যাবেন না, সমঝে বুঝে একটু কথা বলুন। কিন্তু এমনি ভালো গান বাজনা যারা করছেন ইত্যাদি ভালো। খাওয়া দাওয়া রুটিনে কিছু পরিবর্তন হতে পারে। অনলাইন কাজের মধ্যে গ্রোথ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকেই থাকবে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য সুখ আমি এটা বলবো কিছুটা অ্যাভারেজ কাটা মিশ্র ফলদায়ী হতে পারে। আর কোনো সমস্যা হলে পরিবারের মতকে সর্বাধিক গুরুত্ব দেবেন। জেনারেল চাকরি ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা কোনো উদ্ধার ইত্যাদি, কোনো টাকা পয়সা গেন প্রাপ্তি এগুলোর ক্ষেত্রে দিনটাকে আপনি নিশ্চিতভাবে কাজে লাগাতে পারেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরে কিন্তু চন্দ্র অবস্থান করছে এখানে আপনাদের লগ্নে। লগ্নে চন্দ্র কিন্তু অবশ্যই এখানে স্বনক্ষত্রে আবেগ অনুভূতি তো বাড়াবেই এবং গত দিনের তুলনায় মানসিকতা অনেকটা শান্ত থাকবে। কর্মক্ষেত্রে গতি উন্নতি পাবেন, ব্যবসায়িক লাভগুলো বাড়বে। পার্টনারের মানে স্বামী স্ত্রী কারো হেলথ নিয়ে সমস্যা চললে একটু খেয়াল রাখবেন। সামাজিক যোগাযোগে ভালো ফল থাকছে, সর্দি কাশির ধার থাকলে একটু বাড়বে, আনমনা ভাব কিছুটা কিন্তু থাকবে। চলাচল যোগাযোগ এগুলো কিন্তু কমিউনিকেশন ভালো যাবে। গতদিনের বাধাগুলো অনেকটাই দূরীভূত হবে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে বর্তমান সময় ডিফিকাল্ট এটুকু বলতে পারি, তবে নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা নেই। চলতি প্রেমের মধ্যে একটু ধৈর্য রাখা দরকার। আর প্রেমজ বিবাহ তবে কানেকশন হরস্কোপে রয়েছে। জ্ঞান বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পড়াশোনায় ভালো ফল পাবেন। সোশ্যাল ইন্টারাকশন সোশ্যাল লাইফ আজকের দিনে ভালো যাবে। সামাজিক প্রেক্ষাপটে সামাজিক যোগাযোগে আপনি কিন্তু গুড রেজাল্ট অবশ্যই পাবেন। আর এটা বলতে পারি যে লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে একটু সতর্ক থাকবেন, এটা কিন্তু একটু নেগেটিভ ফল দিতে পারে। অন্যান্য বিষয়ে মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ ভালো, কবি সাহিত্যিক লেখকের ক্ষেত্রে ভালো। আজকে ভাবুক প্রবণতার জন্য কিছু কাজ একটু দেরি হতে পারে, এটা কিন্তু কন্ট্রোল করবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। কর্মভিত্তিক দিনটা শুভ হতে পারে, কাজের ক্ষেত্রে উন্নতি থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তো লগ্ন বা রাশি সরাসরি কিন্তু এখানে অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নে সরাসরি কিন্তু দ্বাদশে। আলিশি ভাব ঘুমকাতুরে ভাব থাকবে। গতদিন যাদের উল্টোপাল্টা খরচ হয়েছিল সেটা কিন্তু কমবে, উল্টোপাল্টা বিষয়টা কিন্তু খরচ প্রবণতা একটা কিন্তু রয়ে যাবে। এখানে দূরযাত্রা বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো, মেডিকেল কাজগুলো করতে পারেন। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। কম্পিটিটিভ জায়গাগুলো ভালো, পরীক্ষার্থীদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আত্মীয় স্বজনদের সঙ্গে গতদিন বিবাদ অশান্তি হয়ে থাকলে সেটা আমি পুরোপুরি বলবো না, কিছুটা মেটার দিকে অবশ্যই থাকবে। অনলাইন কাজগুলোর মধ্যে গ্রোথ থাকবে, খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হবে, রিচ খাবার দাবার এড়িয়ে চলবেন। আর এখানে এটুকু বলবো, লোয়ার অর্গান ডিজিজ বা গাইনি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। কর্ম ব্যবসা যাই করেন না কেন, মানে চাকরি ব্যবসা যাই করেন না কেন, কিছুটা ওভার টাইমের টেন্ডেন্সি হরস্কোপে রয়েছে। এখানে ভ্রমণ যোগ আজকের দিনে শুভ, বিদেশে থাকা ব্যক্তিরা অ্যাডভান্টেজ পাবেন। আর লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তি আজকের দিনে হওয়া সম্ভব। এবং আজকের দিনে অফিসিয়াল কাজ, মেডিকেল কাজ, এই জাতীয় কাজগুলো আপনি কিন্তু আজকে নির্দ্বিধায় করতে পারেন। আর এমনি আজকের দিনটায় মেডিকেল সার্ভিসের সঙ্গে যুক্ত, সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনারেলি ভালো ফল পাবেন। গতদিন যেগুলোতে নেগেটিভ ফল পেয়েছেন সেটা কমের দিকে থাকবে, পজিটিভ যেগুলো পেয়েছেন সেগুলো কিছুটা বহাল থাকবে। তবে দাম্পত্য জীবনে গতদিনের তুলনায় আজকের দিনটা আলাদা কাটবে এবং সম্পর্কের ক্ষেত্রেও আজকের দিনটা আলাদা কাটবে। কুম্ভের এই মুহূর্তে অবশ্যই অনেক পরিবর্তন আসছে। লগ্ন রাশি উভয় ক্ষেত্রে, রাশিতে তো আমি আপডেট দিয়েছি, সাড়ে সাথে নতুন প্রভাব লগ্নেটা আসছে, সঙ্গে থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র একাদশে এবং অবশ্যই কিন্তু এখানে কানেকশন হচ্ছে অবশ্যই স্বনক্ষত্রে। এখানে দেখুন প্রাপ্তিযোগ বাড়বে, আয়ভাব শুভ থাকবে, আর্থিক উন্নতি বৃদ্ধি, যোগাযোগে ভালো ফলই পাবেন। সম্পর্কের দিকটা গত দিনের তুলনায় মাচ বেটার এবং প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা ভালো কাটবে। যে কোনো লোন ইত্যাদি পাওয়ার প্রয়াস করতে পারেন। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। সন্তান যাদের আছে কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তার ক্ষেত্রে ভালো পাবেন। ক্রিয়েটিভ পার্সনে ভালো পাবেন। গত দিনের তুলনায় মাথা ঠান্ডা থাকবে। শারীরিক ক্ষেত্রে যে প্রবলেমগুলো গতদিন ছিল সেটা অনেকটাই কম থাকবে। তবে আপনাদের রাশিতে যেহেতু ষষ্ঠ গ্রহ সংযোগ, বিশেষত মীন লগ্ন যাদের, তাদের হেলথ কনসাস থাকাটা ভীষণভাবে জরুরি আমার মনে হয়েছে। এটা পড়াশোনা মোটের উপর ভালো যাবে, স্পেশালি উচ্চশিক্ষার ক্ষেত্রে এই দিনটা ভালো। ফাটকা লাভের যোগ আছে, সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি পাবেন।
টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। লোন ইত্যাদি প্রয়াস এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো, এ বিষয়ে আপনি আজকের দিনে আগ্রহী থাকতে পারেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আজকের দিনটা এটা বলতে পারি যে চন্দ্র যেহেতু একাদশভাবে আছে, সামাজিক পরিচিতি, সামাজিক যোগাযোগ, friend circle, network circle, subscriber, followers এগুলো বাড়ানোর ক্ষেত্রে আজকের দিনে আপনি প্রয়াস করে দেখতে পারেন, সেটা আপনাদের থেকে ভালো। গতদিন যে কাজগুলো কোনো বিষয়ে কারোর সঙ্গে একটু মতবিরোধ হয়েছে সেগুলো আজকের দিনে মিটিয়ে নেওয়ার পক্ষে উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনাদের এন্ড স্ক্রিনে ফুটে উঠছে একাধিক ভিডিও, তার মধ্যে অবশ্যই আপনাদের সাড়ে সাথে ভিডিও তো আছে, অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন।